তাকা দেখেন মিজানুর রহমান আজহারি কেমন কিছু বলে নাই হক মত হাম্মক বেজার গরম বাতে বিলায় বেজা আল্লামা সাইদি রাজাকার নয় আমরা রাজাকার নই রাজাকার টাম বলে বলে যারা খেলেছেন নতুন করে যদি রাজাকার টাম বলে খেলেন আপনাদের জাতি ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ আমরা রাজা করু আমরা আল্লাহর কোরআনের প্রচারক এই কোরানকে কে বাধা দিয়ে কেউ আখ্যা রাখতে পারে নাই পারে নাই পারে না যাবে রমতের কোর मीरा शारা পৃথিবীতে কালেমা হৃদাদত দিয়েই যাবে আল্লামা দেলওয়ার হোসেন সাইদি رحمتুল্লাহ আলাই अंजुমানে খিদমতে কোরআন এর পৃষ্ঠপোষক ছিলেন আজকের এই মাহফিলে আমরা পরিষ্কারভাবে বলতে চাই জালেমরা তাকায় দেখো তোমরা নিঃশ্বাস হয়ে গেছো